আশা, আম্মু,
আশা, আশা, তোর গালে কি হয়েছে?
খালু মেরেছে মা।
আপা,
খালু খালাকেও মারে মা, আমাকে খেতেও দেয় না। আমি আর খালুর বাড়িতে যাব না, আমি তোমার কাছে থাকবো মা।
আশা, না মা, এখানে আমাকে রাক্ষসরা আটকে রেখেছে, তোমাকেও রাক্ষসরা আটকে রাখবে।
আমরা দুজন মিলে রাক্ষসকে মেরে ফেলবো। এই সময় শেষ, তোমরা বেরিয়ে যাও।
আপা, আমি জানি তোর পক্ষে সম্ভব হলে তুই আমার মেয়েকে তোর জানের চেয়ে বেশি করে রাখতি। আমি তোর কাছে হাত জোড় করে বলছি, আমি ফিরে না আসা পর্যন্ত আমার মেয়েকে তুই দেখে রাখবি।
আমি তোকে কথা দিচ্ছি, আমার দেহে প্রাণ থাকতে আশার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। মেয়ের জন্য তুই শুধু শুধু চিন্তা করিস না বোন।
এই যাও যাও বলছি। মা, আমি তোমার কাছে থাকবো মা। না, আমি মাকে ছেড়ে যাবো না, আমি মাকে ছেড়ে যাবো না মা।
কে? আসো আসো আসো, ভিতরে আসো।
কোথায় মেয়েটা? কোথায়?
আগে মাল পানি ছাড়ো,
পুরো 20,000 টাকা আছে।
কোনো আওয়াজ করবা না, আমার বউ টেপে যাবে। তুমি এখানে দাঁড়াও, আমি মাইয়া নিয়ে আসতেছি।
দেখি তুমি ওকে কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
পরে আমি বিক্রি করে দিছি।
বিক্রি করে দিয়েছো মানে?
আমার টাকার ভীষণ দরকার, তাই আমি ওরে বিক্রি করে দিছি।
হ্যাঁ
না, ওকে নিয়ে যেতে দেবো না। ওই কচি মেয়েটাকে তুমি বিক্রি করে দিতে পারলে?
দিছি, ভালো করছি। ওর বাপ মরে গেছে, মা জেলে, ও এখানে থেকে কি করবো? তার সে বড় হয়ে বাইরে হইলে অনেক পয়সা কামাইবো, ভালো থাকবো। ওই ওই মেয়ে ছেলে, ওই পয়সা দে।
না, তুমি একটা অমানুষ, জানোয়ার। তোমার সাথে ঘর ছেড়ে ঘরে ফেরার পথ বন্ধ হয়েছিল বলে তোমার সব অত্যাচার সহ্য করে তোমার সংসারে পড়েছিলাম, কিন্তু আর নয়। ছেড়ে দাও ওকে।
হ্যাঁ ছেড়ে দেবো? ওই শিশুরে মাইয়া বলো কি সইরা রোশনি।
খালা, না, আমাদের প্রাণটাকে তুমি ওকে নিয়ে যেতে পারবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও।